এই লুকটা যে তোমাদের এত পছন্দ হবে এটা কিন্তু আমি স্বপ্নেও ভাবিনি। বিয়ের শাড়ি আর বৌভাতের শাড়ি আমার ভীষণ পছন্দের, এমনকি সকল মেয়েরই হয়তো পছন্দের হয়। এই শাড়িটা পরে ভিডিও করবো বলেই আমি রেডি হচ্ছিলাম। তখন ভাবলাম চলো একটা রিসেপশনের লুক তৈরি করা যাক। যেহেতু আমার বিয়ে 7 বছর আগে হয়েছে, তখন বিয়ের সাজ বৌভাতের সাজ এখনকার মতন এতটা বেশি এত সুন্দর ছিল না। সেই মতোই আমি রেডি হতে লেগে গেলাম। তো প্রথমে স্কিনটাকে প্রিপারেশন করে নিচ্ছি। আর একটা জিনিস খেয়াল করবে, আমার চোখ দুটো ভীষণ লাল লাল লাগছে, কারণ এই শাড়িটা পরেই না একটুখানি ইমোশনাল হয়ে গেছিলাম। এত ভালো লাগছিল নিজেকে দেখতে এই শাড়ি পরে, আর সেই দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছিলো। প্রথমে মুখটা ভালো করে ক্লিন করে টোনার ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছি। প্রথমে করবো আইব্রোস, সেই মতো আইব্রোসটাকে আমি একটুখানি ড্র করে নিচ্ছি। কনসিলার দিয়ে আগে একটুখানি শেপ দিয়ে নিলাম, তারপর আইব্রোস ফিল পাউডার দিয়ে আইব্রোটাকে ফিল করে নিচ্ছি। পাউডার দিয়ে আমি প্রেফার করি, কারণ আমার নিজের পাউডার দিয়ে ফিল করতে খুব ভালো লাগে, সেই জন্য আর কি। এরপরে আই মেকআপটা করবো। আই মেকআপের একদম ডিটেলস ভিডিওটা শর্ট ভিডিওতে দেওয়া আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। একটা পিঙ্ক শিমারি I look create করেছিলাম আমি এই শাড়িটা আর ব্লাউজটার সাথে ম্যাচিং করে। আর হ্যাঁ, এই শাড়ির ব্লাউজ কিন্তু এটা নয়, যেহেতু তখন অনেক রোগা ছিলাম, সেই ব্লাউজ কোনো মতেই হওয়া সম্ভব না, সেই জন্য এই ব্লাউজটা পরেছি। কেমন লাগছে এই শাড়ির সাথে এই ব্লাউজটা তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। দেন আই মেকআপ হওয়ার পরে প্রাইমার অ্যাপ্লাই করে নিচ্ছি। এই ভিডিওটা করতে করতে যে কতবার আমি বসেছি আর দেখেছি শাড়িটাকে তার কোনো ঠিক নেই। এবার অরেঞ্জ কারেক্টার নিয়ে আমি একটু কারেক্ট করে নিচ্ছি। ওই চোখের নিচে, নাকের পাশে, ঠোঁটের পাশে, যেখানে যেখানে আমার মুখে একটু আধটু দাগ দাগ রয়েছে সেই দাগগুলোকে একটু ঢাকার চেষ্টা করছি, যদিও ঢাকবে না। দেন ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। আর একটা কথা, মনে যদি দাগ থাকে তাহলে কি মুখের দাগ ঢাকা যায়? আর ঢেকেও কি কোনো কাজ হয়? তোমরাই বলো। কথাটা উঠে আসলো কিছু মানুষের কমেন্ট নিয়ে। কমেন্টগুলো তো বলবোই, তার আগে বলে দিই আমি এখন ফাউন্ডেশন ইউজ করছি। তো পুরো মুখে ভালোভাবে ফাউন্ডেশনটাকে ইউজ করবো এবং গলাতেও, তারপরে ভালোভাবে ব্লেন্ড করবো। আর ব্লেন্ড করার আগে আমি কিন্তু বিউটি ব্লেন্ডারটা অ্যাকচুয়ালি মেকআপে বসার আগেই আমি অনেকক্ষণ আগেই ভিজিয়ে রেখেছিলাম, এটা আমি বলতেই ভুলে গেছি। চলো এবার আসি কমেন্টের কথায়। ঠিক মেকআপের ভিডিওগুলো বেছে বেছে কমেন্ট করে, আর এমন এমন কমেন্ট করে না কি বলবো আর, যেখানে আমার ফ্যামিলির প্রবলেম নেই, আমার হাজব্যান্ডের প্রবলেম নেই, আমার হাজব্যান্ড কিনে দেয় আমাকে মেকআপের প্রোডাক্ট, ফোনটাও উনিই কিনে দিয়েছে, তাহলে কেন ভাই তোমাদের এত কিসের প্রবলেম আমি বুঝতে পারি না। বেশিরভাগ মেকআপের ভিডিওতে এই কমেন্টগুলো পড়ে, তোমরা চাইলে দেখে নিতে পারো কমেন্ট বক্সের নিচে আগের ভিডিওগুলোতে। এত হাসি হাসি নাকি বলবো আর, ওরা নিজেকে কীভাবে সেটাই বুঝতে পারি না আমি। তো যাই হোক, ওদেরকে প্রাধান্য দিয়ে কীভাবে নিজের মেকআপে মন দিই, তাই না? চলো ভালোভাবে হচ্ছে আমি ব্লেন্ড করে নিয়েছি। তারপরে হাইলাইট পয়েন্টগুলোকে একটা হাইলাইটার দিয়ে ভালো করে ওগুলোকে হাইলাইট করে নেবো। তোমরা এতদিনে ভিডিও দেখতে দেখতে বুঝেই গেছো যে হাইলাইট কোন শেড ইউজ করতে হয়, কারেক্টার কোন শেড ইউজ করতে হয়, এই সমস্ত বুঝেই গেছো, কনসিলার কোন শেড ইউজ করতে হয়, সেগুলো আর বললাম না, থাক। চলো এবার কন্ট্রোর করে নিই, এটা আমার মোস্ট ফেভারিট একটা পার্ট। যাই হোক, আগে মেকআপ শেখার আগে আমি কন্ট্রোরটাকে এত ভয় পেতাম কি বলবো, আর এখন এত ভালো লাগে করতে, তার কোনো মানে কথাই নেই, আমার এত ভালো লাগে। চলো দুগাল কেটে নিয়েছি, সব যেখানে যেখানে কাটার কথা সেখানে সেখানে কেটে নিয়েছি। এবার ভালোভাবে এগুলোকে ব্লেন্ড করব। আর তোমরা যদি আমার বিয়ের সাজ দেখতে চাও কমেন্ট করো, আমি একদিন বিয়ের সাজও সাজবো ভাবছি। যাই হোক, অনেক দিন ধরে মনে হচ্ছিলো যে এই শাড়িটা পরবো, এই শাড়িটা পরবো, বাট রিসেপশানের লুক করবো সেটা কিন্তু ভাবিনি। শাড়িটা পরার পর ডিসাইড করলাম চলো একটা রিসেপশানের লুক করা যাক।
হেয়ার স্টাইল আমি একা একা ভালো করতে পারি না, যত দূর পেরেছি করার চেষ্টা করেছি। আর এই গরমে তো খুব কষ্ট হয়, অন্যের হেয়ার স্টাইল খুব ভালোভাবে আমি করে দিতে পারবো, নিজেরটা একটু মানে শাড়িটার সঙ্গে মানানসই একটা করার জন্য কিছু একটা করতে হবে বলেই করেছি, তো ওটাতে অতটা ধ্যান দিও না। আর তোমরা বলো এই রিসেপশনের সাজ দেখে তোমাদের কাদের কাদের বিয়ের রিসেপশনের দিনের কথা মনে পড়ে যাচ্ছে, কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। আর কেমন ধরনের মেকআপ দেখতে চাইছো সেটাও কিন্তু কমেন্ট করতে পারো। আর আমার ছোটো ছোটো শর্টসে, রিলসে কিন্তু অনেক মেকআপের টিপস দেওয়া থাকে, সেগুলো দেখতে কিন্তু ভুলো না। চলো এবার একটু পাউডার দিয়ে মেকআপটাকে সেট করে নিই, যেহেতু গরমকাল পাউডার দিয়ে একটু ভালোভাবেই সেট করতে হবে, এটা ভুললে কিন্তু একদম চলবে না। আর আমার বিয়ে কিন্তু গরমকালেই হয়েছিল, ভীষণ গরম পড়েছিল, ভীষণ গরম। মেকআপ ভিডিওর মধ্যে মেকআপের সাথে সাথে কিন্তু আমার বিয়ের গল্পটাও হয়ে যাচ্ছে। যখন আমার বিয়ে হয়েছিল তখনকার সাজ দুই বাড়িরই আমার ভালো লেগেছিলো, বাট এখনকার সাজের মতো না। তখনকার হিসেবে অনেক ভালো হয়েছিল, এখনকার হিসেবে এখনকারগুলোই বেশি ভালো লাগে। তো যাই হোক, মেকআপটা সেট করে নিয়েছি। এবার আন্ডার আইটা করবো। ওখানেও একটু ওপরে যে কালারের আইশ্যাডো আমি ইউজ করেছি সেই কালারের আইশ্যাডোটাই নিচে একটু ভালোভাবে দিয়ে নিচ্ছি। তারপরে একটু মোটা করে কাজল পরছি, যেহেতু একটা হেভি লুক করতে যাচ্ছি আর রিসেপশান বিয়ে, এই দুটোতে একটু কাজল মোটা করে দিলেই ভালো লাগে। কাজলটা কম হলে কিন্তু লুকটা কমপ্লিট হয় না, এটা আমার মতে অবশ্যই। তো একটু মোটা করে কাজল দিয়ে নিলাম। মেকআপের মধ্যে চোখ দুটো সুন্দর না হলে মেকআপটা জাস্ট ফোটে না, একদম কেমন একটা লাগে না, ম্যাড়মেড়ে টাইপের। তো চোখ দুটোকে অবশ্যই ভালো করতে হবে আর ঠোঁটটাকেও সাথে সাথে খুব ভালো করতে হবে, তাহলেই মেকআপটা ভালো লাগবে। এবার একটুখানি ব্ল্যাক আইশ্যাডো নিয়ে কাজলটাকে সেট করছি, না হলে কাজল পরলে একদম আমার চোখে জাস্ট ভূত ভূত দেখতে লাগে যদি আমি সেটটা না করি। তো এবার একটু আইলাইনার পরে নিচ্ছি। আইলাইনারের টিউটোরিয়ালটা দেওয়া আছে, খুব সিম্পলভাবে শিখিয়ে দিয়েছি কেমনভাবে আইলাইনারটা পরতে হবে, শর্টস ভিডিওতে অবশ্যই মনে করে দেখে নিও। তো এবার এক্সট্রা পাউডারগুলো ঝেড়ে নেবো, এটা কিন্তু একদমই করতে হবে, না হলে কিন্তু সাদা ভূত লাগবে পুরো দেখতে। ঠিক নেগেটিভ কমেন্টের মতো পাউডারগুলোকে ঝেড়ে ফেলতে হবে একদম। আর এই মুখে বলে বলে ভিডিও করতে অনেকে রিকোয়েস্ট করে, বাট এই মুখে বলে ভিডিওটা ঠিক আমি করতে পারি না, সেই জন্য করি না। তবে ইদানিংকালে ফেসবুকে যে গান দেওয়া হচ্ছে সেই গানে কপিরাইট দিচ্ছে পুরো, তাই জন্য মুখে বাধ্যতামূলক আমাকে বলতে হচ্ছে। যাই হোক, এবার হচ্ছে powder contour, blush on and highlighter use করে নেবো, যেগুলো মেয়েদের ভীষণ প্রিয়, দু একজন বাদে বাকি মেয়েদের হাইলাইটার আর ব্লাশার তো ভীষণ প্রিয়, আমারও সেরকম। তো ভরে ভরে ব্লাশ অন লাগিয়ে নিয়েছি, তারপরে হাইলাইটারটা দিচ্ছি। হাইলাইটার না দিলে তো মেকআপ পুরো ইনকমপ্লিট। তো নাকটাও একটুখানি চোকালো করে নিচ্ছি, মেকআপ কিন্তু আমার কমপ্লিট। এবার লিপস্টিকটা পরবো। আরেকটা কথা বলি, লিপস্টিকের টিউটোরিয়ালটাও পুরো ইজিভাবে দেওয়া রয়েছে আমার, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো। তো বড় ভিডিওতে সব পুরো ডিটেলসে দেখাতে গেলে আরও অনেক বড় ভিডিও হয়ে যায়, সেই জন্য আমি একটু শর্টস করে সেগুলোকে আবার নতুনভাবে আপলোড করি। তোমরা চাইলে দেখবে আর তোমরা উপকৃত হবে। চলো মেকআপটা কমপ্লিট হয়ে গেছে, এবার একটু সেটিং স্প্রে দিয়ে ভালো করে সেট করে নেবো পুরো মেকআপটাকে। দেন ফাইনাল লুক তোমরা দেখো কেমন লাগলো, জানাবে কিন্তু অবশ্যই। আমি কিন্তু পুরো ইমোশনাল হয়ে গেছিলাম লুকটার পরে, এমনকি ওনাকে ঘুম থেকে ডেকে তুলে আমি লুকটা দেখিয়েছিলাম একদম। টিপ সিঁদুর পরে নিয়ে চলো ফাইনাল লুকটা। খোপাতে একটুখানি ফুলও দিয়ে দিয়েছি, কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে। নিজের মেকআপ নিজেই বলছি বারবার, যেহেতু কেউ বলে না সেরকমভাবে, সেই জন্য নিজের মেকআপ নিজেই বলছি। যাই হোক, একটুখানি যোগ করলাম। অনেকেই তোমরা পছন্দ করো, অনেকেই ভালো ভালো কমেন্ট করো, আর স্পেশালি এই লুকটা তো এত ভালোবাসা তোমরা দিয়েছো প্রত্যেকটা ভিডিওতে, কি বলবো আমি।
পুরো গিন্নি গিন্নি লাগছে, তাই না? একদম গিন্নির মতোই সেজেছি না, তাই জন্য গিন্নি গিন্নি তো লাগবেই। এই দেখো ফুল লুকটা, পুরো শাড়ি থেকে শুরু করে পুরো লুকটা। যেহেতু আলো বেশি ছিল না তাই এইরকমই উঠেছে ভিডিওটা। যাই হোক, কেমন লাগলো কিন্তু জানিও, বারবার একটা জিজ্ঞাসা, কমেন্ট করো, তাহলে খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা শেয়ার করে দিও।